শনিবার যুবভারতীতে 120 মিনিটের লড়াই শেষে ট্রাইব্রেকারে আইএফএ শিল্ড চ্যাম্পিয়ন হলো মোহনবাগান। ইস্টবেঙ্গলকে হারিয়ে জিতল সবুজ মেরুন। তবে মোহনবাগান জিতলেও লড়াই কিন্তু হয়েছে সমানে সমানে। দেখতে গেলে স্ট্যাটিস্টিক্সে এগিয়েছিল ইস্টবেঙ্গল। ম্যাচে প্রথম গোল করে এগিয়ে যায় লাল হলুদ। 35 মিনিটে গোল করেন হামিদ। বাদিক থেকে একটা ভেসে আসা বলে ডান পা ছুঁইয়ে এগিয়ে দেন ইস্টবেঙ্গলকে। 48 মিনিটে সমতায় ফেরে মোহনবাগান, গোল করেন আপুইয়া। তবে এরপর মোহনবাগানের ম্যাকলারেন সহজ সুযোগ মিস করেন। সাহাল অবশ্য দুর্দান্ত খেলেছেন, তবে কামিংস, পরে নামা রবসন, সূর্যবংশী আজকে খেলেননি, মনবীর সিং এরা নেমেছিলেন কিন্তু বিশেষ পার্থক্য করতে পারেননি। ইস্টবেঙ্গলের হয়ে পেনাল্টি মিস করেন টাইব্রেকারে জয়গুপ্ত, বিশাল নায়ক হয়ে ওঠেন।